আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। থাম্বনেল দেখে হয়তো অনেকেই ঘাবড়ে গিয়েছেন যে কলিংয়ে আসা কর্মীদের টাকা ফেরত দেবে নিয়োগকর্তারা। কতই খুশির সংবাদ। জি, আজকে মালয়েশিয়া বিভিন্ন পত্রিকা থেকে শুরু করে বিভিন্ন স্ট্র্যাটেজি আমি আমার চোখে পড়েছে, যার জন্য ভাবলাম যে ভিডিওটা প্রত্যেকটা প্রবাসীর সাথে শেয়ার করাটা খুবই জরুরি। আপনারা হয়তোবা আমার ভিডিওর স্ক্রিনও দেখতেছেন যে মালয়েশিয়া FGW ফেলটা একটা প্লান্টেশন কোম্পানি। ফেলটা প্লান্টেশন কোম্পানিতে যে সকল কর্মীরা কলিং ভিসাতে এসেছে এবং বাংলাদেশে এজেন্ট বা দালালদের দিয়ে এসেছে, এইভাবে উল্লেখ করা হয়েছে, এজেন্ট বা দালালদের দিয়ে এসেছে, সেই টাকাগুলো কোম্পানি ফেরত দিতে যাচ্ছে। এখন এই ফেলটা কোম্পানি একমাত্র প্লান্টেশনে যারা এসেছেন তারাই কিন্তু ফেরত পাবে এবং সেখানে কিন্তু তিনটি দেশ ধার্য করে দিয়েছে, বাংলাদেশ, ইন্দোনেশিয়া এবং ইন্ডিয়া। হ্যাঁ, যদি ভুল না হয় যে বাংলাদেশ, ইন্ডিয়া এবং ইন্দোনেশিয়া, তিনটি দেশের কর্মী। শুধু যে বাংলাদেশের পাবে ব্যাপারটা কিন্তু এরকম না। যারা ফেলটা কোম্পানিতে এসেছে, কত তারিখ এসেছে, 2017-18 সালের কলিংয়ে যারা প্রবেশ করেছে 30শে সেপ্টেম্বর 2018 সালে যারা কলিং ভিসাতে এসেছে এই ফেলটা কোম্পানিতে, এবং এটার শেষ হচ্ছে 31শে ডিসেম্বর 2022 পর্যন্ত। 30শে সেপ্টেম্বর থেকে কথাটা বোঝার চেষ্টা করবেন, ফেলটা কোম্পানিতে লক্ষ লক্ষ হাজার হাজার কর্মী এসেছে এবং আমাদের বাংলাদেশিরা ছিল। যদি আরেকটা কথা বলে রাখি, যারা কোম্পানিতে চাকরি করেন বা কোম্পানির চাকরি ছেড়ে দিয়েছেন বা পালিয়ে গিয়েছেন বা মারা গিয়েছে, শুধু আমি আমার প্রত্যেকটা ভিডিও এবং কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেই লিঙ্কে পেস্ট করে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। অনলি 10 মিনিট সময় লাগবে। ফর্ম ফিল আপ করলে, যাচাই বাছাই করলে আপনাকে সেই টাকাগুলো ফেরত দেবে। যদি কেউ ফেরত দেয় সেটা আমাদের নেওয়ার রাইট আছে। তো অবশ্যই এতটুকু কাজ করলে কিন্তু ফেলটা কোম্পানি এই সকল কর্মীরা পাবে। এখন কবে 30শে সেপ্টেম্বর 2018-র পরে যারা এসেছে, 30শে সেপ্টেম্বর 2018 সালের পরে, সেটা হচ্ছে 31শে ডিসেম্বর 2022 পর্যন্ত যারা ফেলটা কোম্পানিতে এসেছে তারাই এই টাকাটা ফেরত পাবে, যেই টাকাটা বাংলাদেশে দিয়ে খরচ করে তারা এসেছে। এবং 15ই মার্চ 2023-এর আগে যারা এসেছে, বিশেষ করে তারাও ইন্দোনেশিয়া, বাংলাদেশ এবং ইন্ডিয়ার, 1লা জানুয়ারি 2023 থেকে 31শে নভেম্বর 2023 পর্যন্ত কর্মী যারা এসেছে তারা ও এই টাকাগুলো ফেরত পাবে। অবশ্যই ডেটটা আপনারা আবার মিলিয়ে নেবেন, তারপর আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নেবেন। তো একটা লিঙ্ক আছে, সেই লিঙ্কের মধ্যে পেস্ট করে আপনারা আপনাদের নাম, পাসপোর্ট নাম্বার, ঠিকানা, ফর্ম ফিল আপ পূরণ করবেন। পূরণ করার পর সেখানে সাবমিট করে দিবেন। ফেলটা কোম্পানি কলিংয়ে আসা কর্মীদের টাকা ফেরত দিয়েছে। এর আগেও Sime Darby company, মালয়েশিয়া plantation, আপনারা জানেন, ফেলটা আইওএ প্লান্টেশন, এগুলো ফেলটা, সাইম ডার্বি, এই যে প্লান্টেশন সকল কোম্পানিগুলো কিন্তু খুবই ভালো হয়ে থাকে, যে কর্মীরা যে টাকা দিয়ে আসে পরবর্তীতে ডে বাই ডে টাকাগুলো কিন্তু ফেরত দেয়। এর আগে কিন্তু টপস গ্লোবও ফেরত দিয়েছিল, সেটাও আমরা বিভিন্ন সোশ্যাল সেক্টর থেকে জানতে পেরেছি। কিন্তু যারা এই রিসেন্টলি বা এই ইনফরমেশনটা আসার পরে যারা এখনো পাননি, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। কারণ ফেলটা কোম্পানিতে আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার কর্মী এসেছে, যারা 30শে সেপ্টেম্বর 2018 থেকে 2022 31শে ডিসেম্বর পর্যন্ত এসেছে এবং 1ই জানুয়ারি থেকে নভেম্বরের 2023 পর্যন্ত যারা এসেছে তারাও কিন্তু টাকাগুলো পাবে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ওই সকল বন্ধুরা যদি দেখতে পায় তাহলে কিন্তু তারাও এই সৌভাগ্যবান ব্যক্তি হিসাবে পরিচিত হবে। যদি কোম্পানি থেকে পালিয়ে যায়, চলে যায়, মারা যায় বা তার আত্মীয় স্বজন থাকে, সেক্ষেত্রে সকল ডকুমেন্ট দিয়ে কিন্তু টাকাগুলো উইথড্র করতে পারবে। তো এই ছিল আজকে মালয়েশিয়ার আসলে প্রবাসীদের জন্য যদি একটু ভালো সংবাদ। সকলেরই যদি সিস্টেম হতো তো অনেকটাই বেটার হতো, কিন্তু আসলে না। থ্যাম্বনেল দেখে হয়তো আমরা এটাই বুঝতে পেরেছিলাম যে কলিংয়ে আসা কর্মীদের টাকা ফেরত দেবে না ভাই। এই ফেলটা এবং প্লান্টেশন কোম্পানিগুলো এই কাজগুলো করে থাকে, খুবই ভালো, খুবই ভালো একটি প্রসেস গভর্নমেন্ট ল অনুযায়ী। তো আশা করি অনেক প্রবাসীর উপকৃত হবে, কারো ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন অনেকেই কিন্তু এই ফেলটা কোম্পানিতে এসেছে এবং ফেলটা কোম্পানি থেকে যেহেতু একটি ডিক্লারেশনটা নোটিশ জারি করেছে, আমরা অবশ্যই নোটিশটা ফলো করে সেই অনুপাতে কাজ করবো। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।